যারা ছাত্রলীগ করতো, ছাত্র দলের সাথে জড়িত আছে, সেরকমও কিছু মানুষও দেখা যায় কি কারো কারো প্যানেলে আছে।
খণ্ডাতে চাই, কারণ জিতু ভাই ঘুমন্ত ছাত্রলীগ যারা আছে হলে হলে এখনো সেই ঘুমন্ত ছাত্রলীগকে শেল্টার দিচ্ছে, এরকম একটা আলাপ ক্যাম্পাসে আছে।
কোনো সাবেক শিক্ষার্থী প্রচারণায় অংশ নেয় নাই, কিন্তু আমরা গতকাল দেখে সাদিরই বড় ভাই সে একদম সরাসরি সাদির লিফলেট বিতরণে অংশগ্রহণ করেছে বিজনেস ফ্যাকাল্টিতে।
আপনারা সবসময় টকশোর ক্ষেত্রে যেই প্রশ্নটা আসলে সবসময় আমাদেরকে ছুড়ে দেন সেটা হলো সাবেক ছাত্রলীগ ইস্যু। আমি যখন ১ জুলাই, তখন কিন্তু তৎকালীন যেই শেখ হাসিনা সরকার ক্ষমতা ছিল, সেই সরকার ক্ষমতা থেকে ক্ষমতাচ্যুত হবে কিনা তার কিন্তু বিন্দু পরিমাণ কোনো ধারণা কারো ছিল না। এবং আমি যদি বলি সাংবাদিক যারা আসলেন, আপনাদের কিন্তু কোনো বিন্দু পরিমাণ কোনো ধারণা এই সম্পর্কে ছিল না। তো আমরা ১ জুলাই সেই তৎকালীন যে সরকার ছিল সেই সরকারের বিরুদ্ধে গিয়ে কিন্তু আমরা মাঠে নেমেছিলাম এবং সরকারকে চ্যালেঞ্জ দিয়ে আমরা রাজপথে ছিলাম এবং সম্মুখভাগে ছিলাম। এবং ১ জুলাই থেকে ৩৬ জুলাই টানা একটানা এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নয়, পুরো বৃহত্তর সাভার আশুলিয়া যে আন্দোলনটা এবং ধামরা যে আন্দোলনটা, সেটা কিন্তু আমরা সমন্বয় করেছি কেন্দ্রীয় সমন্বয় থাকা অবস্থায়। পরবর্তী সময় যখন ১৫ জুলাই, আপনারা জানেন যে আজকে যেই জায়গাতে বসে আমরা এখন এই টকশো করছি, এই জায়গাতে আমাদের উপরে হামলা করে এবং ওই হামলায় তৎকালীন যে ক্যাম্পাসের ছাত্রলীগের সভাপতি ছিলেন আখতারুজ্জামান সোহেল, তিনি কিন্তু সর্বপ্রথম আমাকে অ্যাটাক করে এবং আমি কিন্তু সবার আগে এখানে আহত হয়েছিলাম। এবং ওই দিন রাতেই সাথে সাথে সেই ছাত্র সংগঠন থেকে আমি কিন্তু পদত্যাগ করে চলে এসেছি। তো যেহেতু ১ জুলাই থেকে ৩৬ জুলাই এই গণঅভ্যুত্থানে আনুষ্ঠানিকভাবে পদত্যাগ করা কি আছে, যেখানে আমি ওপেনলি ফিল্ডে নেমে আমার নিজ হাতে আমি এক দফা ঘোষণা দিয়েছি এবং আমি সেই কর্মসূচি আহ্বান করছি, সেখানে একটা নামে মাত্র আনুষ্ঠানিকতার কোনো দরকার আছে বলে আমি মনে করি না।
এটাকে আনুষ্ঠানিকভাবে পদত্যাগ করেছে।
যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমন্বয়করা একটা সময় তারা লিখিত দিয়েছিলেন ডিবি পুলিশের চাপে পড়ে যে আমরা আমাদের আন্দোলন থেকে সরে দাঁড়াচ্ছি, তখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনারে দাঁড়িয়ে আমরা কিন্তু ঘোষণা দিয়েছিলাম যে যদিও ঢাকা বিশ্ববিদ্যালয় তাদের আন্দোলন থেকে সরে দাঁড়ায়, জাহাঙ্গীরনগর কখনো কি মাথা নত করবে না এবং আমরা আমাদের আন্দোলন কি চালিয়ে যাব যতক্ষণ না পর্যন্ত কি আমাদের উদ্দেশ্য সফল হয়।
হ্যাঁ, আপনি নিজের সম্মুখ সারিতে, হ্যাঁ।
এখন ভোটের ক্ষেত্রে আপনি যে প্রশ্ন করেছেন শিক্ষার্থীরা কাকে ভোট দিবে, এটা সম্পূর্ণ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ঠিক করবে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তো দল দেখে ভোট দিবে না। যেহেতু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শুধু আন্দোলন না, আন্দোলন পরবর্তী আমাদের যে বন্যা ছিল সেই বন্যাতে আমরা ব্যাপক একটি কর্মযোগ্য করেছি এবং তারপরেও ক্যাম্পাসের বিভিন্ন সংস্কারমূলক কাজ, জুলাই গণঅভ্যুত্থান হামলার বিচার, অনেকগুলো সামাজিক কাজ আমরা ইতিমধ্যে করেছি এবং শিক্ষার্থীদের কাছে কিন্তু আমাদের ব্যাপক একটা গ্রহণযোগ্যতা আছে। তা আমরা বিশ্বাস করি ভোটের ক্ষেত্রে
এখন এখন এই আপনি গ্রহণযোগ্যতার কথা বলছেন যে ছাত্রলীগের কিছু সমর্থক এখন আপনার মানে প্রকাশ্যে প্রচারণা চালাচ্ছে, এই তাদের ভোট কি আপনি পাবেন?
ছাত্রলীগের কোনো সদস্য প্রকাশ্যে কোনো প্রচার করছে না, সেটা হয়তো ছাত্র দলের যারা রাজনীতির সাথে জড়িত আছে, যারা ছাত্রলীগ করতো, ছাত্র দলের সাথে জড়িত আছে, সেরকমও কিছু মানুষও দেখা যায় কি কারো কারো প্যানেলে আছে। আমি যদি বলেন নাম মেনশন করতে, আমি এই মুহূর্তে নাম মেনশন করতে পারবো, যারা ছাত্র দলের রাজনীতির সাথে বর্তমানে জড়িত তাদেরকে নিয়েও কিন্তু অন্য একটা প্যানেলে তাদেরকে দেওয়া হয়েছে এবং তারা সেই পদে নির্বাচন করতেছে। কিন্তু আমার আশেপাশে আমার তো নির্বাচনী আপনি দেখেন, ছবি দেখেন বা আমার বিভিন্ন ভিডিও দেখেন, আমাকে যদি একটা ছবি দেখাইতে দেন যে ছাত্রলীগের কোনো প্রার্থী যে আমার সাথে আছে বা প্রচারণা করতেছে, সেটা ভুল ধারণা। কারণ আমি তো ছাত্রলীগের শত্রু আমি মনে করি, কারণ আমি যেহেতু তাদের বিরুদ্ধে গিয়ে গণঅভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছি, তো তারা তো আমাকে ভালোভাবে গ্রহণ করার কোনো প্রশ্নই আসে না।
আমি
তার মানে তাদের ভোট আপনি পাবেন না, হাজার খানেক ভোট আছে সম্ভবত তাদের।
আমার তাদের ভোট তারা কাকে দিবে এটা তাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। যেহেতু তারা আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জাকসুতে বৈধ ভোটার তালিকায় তাদের নাম আছে, আমি মনে করি তারা যাকে পছন্দ করবো তাকেই ভোট দিতে পারে।
না, এখানে একটা অভিযোগ আছে, এখানে মানে জিতু ভাই যে অভিযোগ করলো এটা আমি খণ্ডাতে চাই, কারণ জিতু ভাই ঘুমন্ত ছাত্রলীগ যারা আছে হলে হলে এখনো সেই ঘুমন্ত ছাত্রলীগকে শেল্টার দিচ্ছে, এরকম একটা আলাপ ক্যাম্পাসে আছে।
সেটা হইতে পারে দল হইতে পারে, সেটা শিবির হইতে পারে, বাগছাস হইতে পারে।
আমি জিতু ভাই
ছাত্রদল অনেক কিছু বলে, অনেক গুঞ্জন বলে, কিন্তু এটা যদি কোনো প্রুফ কে দিতে পারে তাহলে সেটা কি, সেটা প্রকাশ্যে আনুক।
মানে জিতু ভাই আমাদের আন্দোলনের শক্তি, আমাদের লিডার। আমরা জিতু ভাইয়ের কাছে এরকম কোনো কিছু প্রত্যাশা করি না। ছাত্রলীগ যারা, ঘুমন্ত ছাত্রলীগ যারা, ওই সময় ছাত্রলীগের মোটামুটি আমি সব হলই যে
কোন কোন হলে সংখ্যাটা কেমন হবে,
আপনি আমি ক্লিয়ার করতে চাই যে যারা ছাত্রলীগ ছিল এবং শুধু জুলাই গণ অভ্যুত্থানে বিরোধিতা করিনি, তাদেরকে আমরা সমস্ত স্টেক হোল্ডার মিলে তাদেরকে আমরা কোনো কিছুই করিনি, কিন্তু তাদের আদর্শগত দিক থেকে, তারা চেতনাগত দিক থেকে, তারা যদি এই হাসিনা সরকার পতন না হতো তারা আবার আমাদেরকেই আক্রমণ করতো। এই ধরনের যারা আছে আমরা দেখি এবং আলাপ আছে যে
তাই ছোট ভাই সাদির সাথে দ্বিমত করে, সাদি আপনি বলেন তাহলে ছাত্রলীগ যারা করতো তাদেরকে আপনি কেন দলে পোস্ট দিচ্ছেন? আপনার কমিটিতে কতজন সাবেক ছাত্রলীগ আছে আপনি বলেন, আপনার কমিটিতে বলেন, আপনার কমিটিতে বলেন, আপনার কমিটিতে কতজন ছাত্রলীগের পোস্টের নেতা, আপনি এটা উত্তর দেন আগে।
জিতু ভাই তাদেরকে নিয়ে বসে। আর এখানে একটা বলতেছে, এখানে বলার ব্যাপার আছে যে ছাত্রলীগ
কজন আছে ছাত্রলীগের ইয়েতে?
আপনি বলেন, আপনি ওনাকে জিজ্ঞেস করেন আপনার কমিটিতে সাবেক ছাত্রলীগের কতজন ছিল কমিটিতে।
না, ছাত্রলীগের পোস্টেড না, এখানে দেখা যাবে ছাত্রলীগের যে কালচার ছিল ভাই, গণরুম গেস্ট রুম, একটা ছেলেকে দেখা গেছে জোর করে গণরুম থেকে ধরে নিয়ে এসে মিছিলে দাঁড় করে দিয়েছে,
আপনি আগে বলেন, আপনি জিজ্ঞেস করেন, আপনি জিজ্ঞেস করেন তাহলে ছাত্রলীগের সাবেক যারা করতো,
না, আপনি তো নির্দিষ্টভাবে বলতে
জোর করে গণরুম থেকে
আপনি
পারবেন কয়জন,
ধরে নিয়ে এসে
বলেন, আপনি তার কাছে জিজ্ঞেস করেন,
আনুমানিক কয়জন আছে বলে।
তাকে ছবি উঠাইছে, জোর করে নিয়ে এসে কেক কাটাইছে। এই একটা ছবি দেয়, ছবি রাজনীতি।
আপনি তাকে জিজ্ঞেস করেন তার দলে সে তো অনেক অনেক কথা বলে, আগে জিজ্ঞেস করেন তার দলে এত কিছু জানার পরে সে কেন দিল।
এখন দেখেন আমার কোনো ছবি নাই, আন্দোলনে আমার কোনো ছবি পাবেন না, কিন্তু এখানে একজনও অস্বীকার করতে পারবে না সাদি আমাদের সাথে ছিল না। আমি ছবি রাজনীতির বাইরে গিয়ে বলতে চাই, জিতু ভাই আমাদের আন্দোলনের শক্তি, জিতু ভাইয়ের কাছে এটা আমাদের
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা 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 আমরা
না
প্রত্যাশা
আমরা
না ছোট ভাই সাদি,
যে ভাই ঘুমন্ত ছাত্রলীগকে আপনি
আমরা আমরা
আমি আমি আমি
প্রশ্রয় দেবেন না।
আমরা আমরা আবার আসবো, আমরা একটু,
এক মিনিট সময় চেয়ে নিচ্ছি। সাদি আমাদের স্নেহের ছোট ভাই, সে আমাদের খুবই প্রিয় মানুষ, কিন্তু আমি সাদির কাছে একটা প্রশ্ন রেখে যাই যে আপনি যদি এতই ইয়ে হন তাহলে ছাত্রলীগ যারা করতো সাবেক ছাত্রলীগ, তাদেরকে কেন আপনার জেনে শুনে কমিটিতে পদায়ন করলেন? এবং আপনার পোস্টেড নেতা, আপনি কি এর দায় এড়াতে পারেন?
ভাই দেখেন ছাত্রলীগের পোস্টে না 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 ছাত্রলীগের
আমি মনে করি আপনারা তাদেরকে শেল্টার দিচ্ছেন, আপনারা তাদেরকে শেল্টার দিচ্ছেন, ছাত্রদল তাদেরকে শেল্টার দিচ্ছে, এটা প্রমাণ আছে আমাদের কাছে। কমিটি লিস্ট দেখেন, সেখানে আমি একদম নাম মেনশন করে দেখাতে পারবো।
সাদি বলছে যে কোনো সাবেক শিক্ষার্থী প্রচারণায় অংশ নেয় নাই, কিন্তু আমরা গতকাল দেখেছি একজন 39 ব্যাচের সাবেক শিক্ষার্থী, সাদিরই বড় ভাই, সে একদম সরাসরি সাদির লিফলেট বিতরণে অংশগ্রহণ করেছে বিজনেস ফ্যাকাল্টিতে।
39 ব্যাচের যে ভাই, ওনার ফ্যাকাল্টি বিজনেস ফ্যাকাল্টি, উনি গেছে ওনার জুনিয়রদের, না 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 ভাই উনি লিফলেট দেওয়ার ব্যাপার না, আমি বলছি লিফলেট দেওয়ার ব্যাপার না।
কিন্তু এটা তো আচরণবিধিতে নাই সাদি, এটা তো আচরণবিধি এটা তো নাই যে কোনো সাবেক শিক্ষার্থী।
ওখানে আমি ওই ফ্যাকাল্টিতে উজ্জ্বল ভাই তার প্রচারণার কাজ চালাচ্ছে, আমি আমার প্রচারণার কাজ চালাচ্ছি, এবং ভাই গেছে ওনার শিক্ষক এবং ওনার ছোট ভাইদের সাথে দেখা করার জন্য। ওই সময় আমাদের সাথে দেখা হচ্ছে, জাস্ট লিফলেট হাতে নিয়েছে, এছাড়া লিফলেট বিতরণের জন্য সে আসছে এমন কোনো কিছু করেনি।
মানে এটা একটা কৌশল হতে পারে কিনা আমি জানি না, আপনারা যেহেতু এ করছেন।
না না না, এটা কৌশল না, এটাই বাস্তবতা। বাস্তবতা যেটা বলছি এটাই বাস্তবতা।